বাংলাদেশের সবচাইতে চলা গাড়ি ভাই Toyota axio গাড়ি। পিছনের গ্লাস, এই পাশের লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং এই পাশ থেকে যদি দরজার রাউন্ডটা দেখান, প্রত্যেকটা জিনিস কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার রহমের বাড়িতে অনেক অনেক ভালো আছি।
আজকের এই ভিডিওতে আমরা তাহলে কি গাড়ি দেখছি
আজকের এই ভিডিওতে আমরা দেখতেছি হলো বাংলাদেশের সবচাইতে চলা গাড়ি ভাই Toyota axio গাড়ি, যেটা নাকি রয়্যাল ব্লু কালারের। এবং কি এটার মডেলটা শামীম ভাই যদি বলি আমি, 2015-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়ির সাথে A to Z যা কিছু আছে শামীম ভাই একদম অরিজিনাল টু অরিজিনাল আছে।
এবং এটা কিন্তু আপনার নিউ শেপের গাড়ি।
নিউ শেপের গাড়ি, যে axio নিউ শেপের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে একদম ফ্রন্ট সাইডের প্রত্যেকটা জিনিস কিন্তু শামীম ভাই আমি বলতেছি বিদায় না, আপনার ভিউয়ার্স আইসা দেখা বুঝা যাচাই বাছাই করুক। এই যে ভাইজান, এই যে একটা দুইটা, এই যে থাকে তিনটা, তিনটা ফোঁটা থাকে অরিজিনাল লাইটের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা সিক্রেট।
এবং কি চাক্কার জি সিক্রেট বলে দিলাম। তারপরে হচ্ছে যে চাক্কার কন্ডিশন, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল পাবে। এবং কি ভাইজান যদি দেখেন ইন্টেরিয়রটা ফুললি ফ্রেশ এবং কি ব্ল্যাক টু ব্ল্যাক। গাড়িটার মাইলেজ কত শামীম ভাই বলতে পারবেন? মাইলেজটা হচ্ছে হইলো 45,000 কিলোমিটার চলা।
45,000।
জি 45,000।
আচ্ছা,
এবং কি অরিজিনাল এবং কি অথেন্টিক। চাক্কার কন্ডিশনটা একটু দেখান, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
আর এটা সিটে কোনো কাভার লাগানো নাই, অরিজিনাল সিট।
না না, কোনো ধরনের কোনো কাভার ইনস্টল করা নাই আপাতত। যদি করা লাগে কাস্টমার, জি জি জি, যদি কাভার প্রয়োজন হয় সিট কাভার, ওই ক্ষেত্রে কাস্টমারের রিকমেন্ড আমরা রাখবো।
তবে সিটগুলো মানে কাভার ছাড়া ইউজ করা একটা মানে আরাম আছে।
পিছনের লাইটগুলো শামীম ভাই, পিছনের লাইট, তারপরে corolla ফিল্ডার লেখা থেকে শুরু করে নিকিল পর্যন্ত একদম অরিজিনাল টু অরিজিনাল আছে।
এটা হাইব্রিড না নন হাইব্রিড?
নন হাইব্রিড ভাই, তেলের গাড়ি। দেখাবো পিছনে, ঠিক আছে ভাইজান।
অবশ্যই দেখাই। আর কালারটা দেখেন না, খুবই ডিমান্ড একটা কালার, এই কালারের রয়্যাল ব্লু কালার।
জি জি, রয়্যাল ব্লু কালার
যদি axio র মধ্যে এই কালারটা খুবই কম,
দেখেন শামীম ভাই, পিওর তেলের স্পেয়ার চাক্কাটা দেখছেন শামীম ভাই?
একেবারে পিওর তেল, কোনো ঝামেলা নাই।
পিওর তেল, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাইজান।
আচ্ছা,
তারপরে পিছনের গ্লাস, এই পাশের লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং এই পাশ থেকে যদি দরজার রাউন্ডটা দেখান, প্রত্যেকটা জিনিস কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। এই পাশে দেখেন শামীম ভাই, জি এক্স লিমিটেড প্যাকেজ, কি স্টার্ট ভাই।
আর এটা হলো axio এক্স প্যাকেজের গাড়ি, কি স্টার। আমরা গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দেই।
জি
আর প্রতিটা টায়ারের কন্ডিশনও দেখেন ভালো আছে, ফ্রেশ আছে। সামনে প্রজেকশন হেডলাইট এবং কি নিউ শেপের axio গাড়িগুলো কিন্তু দেখতেও ভালো লাগে সামনে বড় গ্রিলের কারণে।
জি ভাইজান, এই যে দেখেন,
আর এটা ইঞ্জিনটাও আপডেট ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন।
এই যে একটা জিনিস, এই যে শামীম ভাই, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা। তার মানে কি বনারে কোনো ধরনের কোনো রং অথবা ডেন্ট পেন্টের কাজ করা হয় নাই। এবং কি এই যে axio, এই যে প্রত্যেকটা কোনা কোনা থেকে শুরু করা আইসা দেখা বুঝা যাচাই বাছাই করেন আপনারা, তারপরে গাড়ি সিলেক্ট করেন।
যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেওয়ার সুযোগ আছে।
জি সমস্যা নাই ভাইজান, যে কোনোভাবে আপনার ভিউয়ার্স আইসা যাচাই বাছাই করুক।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
মডেলটা হচ্ছে হলো শামীম ভাই 2015, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে হলো 2018-তে, সিসিটা 1500 এবং কি পেপারসটা 1 ইয়ারের আপ টু পাবে, স্মার্ট কার্ডের ওনার ভাইজান।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা আজকের ভিডিওতে দিচ্ছে হলো 21 লক্ষ টাকা ভাইজান, 21 লাখ বরাবর ভাইজান।
21 লাখ বরাবর।
আজকের ভিডিওতে অনেক কমাইতেছি, আপনার দেখা লাগবে না, তারপর আপনি চাইলে দেখাই দিতে পারেন, কোনো সমস্যা নাই।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে SA কার সেন্টার ভাইজান।
ভালো থাকবেন সবাই, ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আল্লাহ হাফেজ।